দ্বিতীয়বার রাজ্যসভায় যেতে চলেছেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। বিনা কন্টেস্টেই তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে জহর সরকারের আসনে দিল্লি যাচ্ছেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। ঋতদা, প্রথমেই যেটা জানতে চাইবো যে রাজ্যসভায় তৃণমূল কংগ্রেসের হয়ে গিয়ে প্রথমেই তিনটে কাজের যদি কথা বলি, কোন দিকে এগোতে চাইছো তুমি?
প্রথম কথা, পার্টির যে নির্দেশ থাকবে, ওখানে তো পার্লামেন্টারি পার্টি রয়েছে, রাজ্যসভার পার্টি রয়েছে, সুতরাং এটা ব্যক্তিগত বিষয় নয় যে পার্টির যে নির্দেশ প্রাথমিকভাবে সেটা পালন করা। নেত্রী ইতিমধ্যেই নির্দেশ দিয়েছেন ওয়ান নেশন ওয়ান ভোটের তীব্র বিরোধিতা করা, স্বাভাবিকভাবে এই বিষয়গুলো থাকবে। আর আমি এখনো জানি না আমার শপথের ডেট কবে হবে, কুড়ি তারিখ অবধি সেশন রয়েছে। কিন্তু সামগ্রিকভাবে বাংলার জন্য যে লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াই পৌঁছে দিয়েছেন গোটা দেশ জুড়ে, এবং এখন সবাই বলছেন যে ইন্ডিয়া ব্লকের মুখ হতে পারেন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা আমি যেহেতু ট্রেড ইউনিয়ন আন্দোলন করি, আমি ট্রেড ইউনিয়ন আন্দোলনের কর্মী, শ্রমজীবী মানুষের কথা বাড়তি গুরুত্ব তো পাবেই আমার বলাবার ক্ষেত্রে। আর বিশেষ করে বিএমএসএসওয়াই এর মতো স্কিম, কেরালার শ্রমমন্ত্রী তিনি এখানে আমাদের শ্রমমন্ত্রীর ঘরে বসে নোট নিচ্ছেন, এরকম স্কিম ভাবা যায় না। এক কোটি তিয়াত্তর লক্ষ নাম হচ্ছে রেজিস্টার্ড হয়েছে, পঁয়ত্রিশ লক্ষ আনঅর্গানাইজ শ্রমিক বেনিফিট পেয়েছেন, আড়াই হাজার কোটি টাকার বেশি মমতা বন্দ্যোপাধ্যায় খরচ করেছেন এই ইকোনমিক কনস্ট্রেন্টসের মধ্যে। আমরা এই অল্টারনেটিভের কথাও বলবো।
ঋতদা, তোমার তৃণমূল কংগ্রেসে যোগদান এবং তারপরে গুরুত্বপূর্ণ দায়িত্ব উত্তরবঙ্গের চা বাগানের, সেখানে সংগঠন করেছো এবং তারপরে এই রাজ্যসভা জার্নিটা তৃণমূল কংগ্রেস এবং প্রথমেই রাজ্যসভা কিরকম?
আমি মাননীয়া মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে অশেষ কৃতজ্ঞতা জানাতে চাই, বলতে চাই তব চরণে নত মাথা, উনি এ সুযোগ আমায় করে দিয়েছেন। আমি এই সুযোগ যখন যে আমায় যখন ট্রেড ইউনিয়ন করার দায়িত্ব দেওয়া হয়েছে আমি মন দিয়ে করার চেষ্টা করেছি। এখানেও যখন এখন ট্রেড ইউনিয়নের কাজও চলছে, তার সঙ্গে এই যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি নেতৃত্বের কাছে কৃতজ্ঞ, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ।
তুমি এমন একটা সেক্টরে কাজ করছো তৃণমূল কংগ্রেসে যোগদান করার পরে, চা বাগান যেখানে প্রভূত সমস্যা, বারো চোদ্দটার মতো দার্জিলিংয়ের চা বাগান বন্ধ হয়ে গিয়েছে, নেপালের চা কম দামে, নেপালের চা সেটা দার্জিলিংয়ের চা বলে বাজারে বিক্রি হচ্ছে, এই জায়গা থেকেও তোমার এই মুভমেন্ট, সমগ্র বিষয়টিকে দার্জিলিংয়ের চা বাগান কিভাবে দেখবে?
না শুধু চা বাগান না, আমি তো সমস্ত সেক্টরেই কাজ করি ট্রেড ইউনিয়নের। কেন্দ্রীয় সরকারের এক ধরনের মোদির লিপ সার্ভিস, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ, আমরা এটা তুলে ধরবো। উত্তরবঙ্গের চা বাগানে নেপালের চা যে আসছে তা নিয়ে ইতিমধ্যেই রাজ্য সরকার দুটো ল্যাবরেটরি তৈরি করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন, যাতে সেই চা ঢুকতে না পারে, টেস্টিং হয়ে এই চা ঢুকে আমাদের ইতিমধ্যে সেটা গভর্নমেন্ট সেই ডিসিশন গ্রহণ করেছেন।
নেপালের থেকে চা দার্জিলিং,
রাজ্যের শ্রমমন্ত্রী বা শ্রমমন্ত্রকের আধিকারিকরা, এটা গভর্নমেন্টের বিষয়, আমরা এই দাবি তুলেছিলাম যে এই বিষয়ে গভর্নমেন্ট পদক্ষেপ করুক। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে পদক্ষেপ গৃহীত হয়েছে।
তিনি নিজের জায়গায় ভীষণভাবে কনফিডেন্ট, যেভাবে তিনি প্রশ্ন করেছেন, যেভাবে বিভিন্ন ক্ষেত্রে ভয়েস রেজ করেছেন, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ হয়েও কিন্তু কেন্দ্র বিরোধী বিভিন্ন পদক্ষেপে সামিল হবেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় সমীরণের সঙ্গে রণজয় মুখোপাধ্যায়, NKTV Bangla, কলকাতা।